ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করতে নতুন করে তিনটে ব্যাটালিয়ন গঠন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি। নতুন ব্যাটালিয়নগুলো স্থাপন করা হবে কুড়িগ্রামের ভুরুঙ্গামারি, বান্দরবানের থানচি এবং মেহেরপুর জেলায়।
সীমান্তে নীরব ঝড়, নড়ে উঠেছে ভারত। তিন ব্যাটালিয়নের আগুনে এবার জেগেছে বাংলাদেশ রাষ্ট্র। ভারতের মিডিয়ায় আজ একটাই খবর, বাংলাদেশ সীমান্তে হঠাৎ তিন নতুন ব্যাটালিয়ন, এবং ওদিকের মিডিয়াগুলো যেন আতঙ্কে পাগল। শুনে মনে হবে যেন আমরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি, কিন্তু সত্যিটা হচ্ছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে আরও শক্তিশালী করতে সরকার চালু করেছে তিনটি নতুন ব্যাটালিয়ন। ভারত এখন দেখছে বাংলাদেশ কারো ছায়ায় নয়, নিজের শক্তিতে সীমান্ত রক্ষা করছে। এটা গোপন নয়, এটা আমাদের অধিকার। একটা স্বাধীন রাষ্ট্র নিজের নিরাপত্তা নিশ্চিত করবে, তাতে কার কি সমস্যা? তবুও ভারতের পশ্চিমবাংলার কিছু মিডিয়া এমন শিরোনাম দিচ্ছে, ভারতীয় বর্ডারে গোপনে বড় প্ল্যান বাংলাদেশের, হঠাৎ নতুন তিন ব্যাটালিয়নে ঘেরা হবে এলাকা। কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করতে নতুন করে তিনটে ব্যাটালিয়ন গঠন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি। নতুন ব্যাটালিয়নগুলো স্থাপন করা হবে কুড়িগ্রামের ভুরুঙ্গামারি, বান্দরবানের থানচি এবং মেহেরপুর জেলায়। এই তিনটে ব্যাটালিয়নের প্রত্যেকটিতে 742 জন করে মোট 2226 জন সদস্য থাকবে। এছাড়া বিজিবি হাসপাতালের জন্য অতিরিক্ত 32টা পদ সহ মোট 2258টা নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। সীমান্ত সুরক্ষা, নজরদারি এবং অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই তিনটে নতুন ব্যাটালিয়ন গঠনকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। জানা গিয়েছে, বর্তমানে বিজেপির সদস্য সংখ্যা 57,477। নতুন পদগুলো যুক্ত হলে এই সংখ্যা দাঁড়াবে 59,735-এ। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা মঙ্গলবার 1 অক্টোবর এই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছিল বলে জানা যায়। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন ব্যাটালিয়নের পরিচালক পদে 3 জন, অতিরিক্ত পরিচালক ও উপপরিচালক পদে 9 জন করে, সহকারী পরিচালক 3 জন, পুলিশ ইন্সপেক্টর 3 জন, সুবেদার মেজর 3 জন, সুবেদার 18 জন, নায়েব সুবেদার 57 জন, হাবিলদার 240 জন, নায়েক 285 জন, ল্যান্স নায়েক 15 জন, ল্যান্স নায়েক 327 জন, সিপাহী অফিস সহকারী 15 জন, সিপাহী 1221 জন সহ বিভিন্ন ক্যাটাগরিতে নতুন পদ তৈরি করা হয়েছে। নতুন পদগুলো তৈরির ক্ষেত্রে সরকারি নির্দেশনা, অর্থ বিভাগের জিও অনুমোদন এবং সংশ্লিষ্ট নিয়োগবিধি অনুসরণের নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি ইলেকট্রিশিয়ান, বাবুর্চি, মালি, প্লাম্বার, কার্পেন্টার সহ অন্যান্য সেবাকর্মী আউটসোর্সিং প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগের কথা বলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে খবর, তিনটে ব্যাটালিয়নের জন্য মোট 2226টা পদ এবং বর্ডার গার্ড হাসপাতালের জন্য অতিরিক্ত 32টা পদ অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। বিজিবি সূত্রে জানা গিয়েছে, সীমান্ত এলাকাগুলোতে পর্যাপ্ত লোকবল না থাকায় নতুন ব্যাটালিয়ন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে ভারতের প্রতি কিলোমিটারে যেখানে গড়ে 15 জন বিএসএফ জওয়ান দায়িত্বে রয়েছেন, সেখানে বাংলাদেশের সীমান্তে রয়েছেন মাত্র 2 জন বিজিবি সদস্য। নতুন ব্যাটালিয়ন চালু হলে সীমান্ত সুরক্ষায় আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে বিজিবি, মনে করছেন বিশেষজ্ঞরা।
এই নতুন তিন ব্যাটালিয়ন মানে শুধু সৈন্য নয়, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। এটা এক দেশের বার্তা, আমরা নিজেদের সীমান্ত নিজেরাই রক্ষা করতে জানি। এটা যুদ্ধের প্রস্তুতি নয়, এটা সার্বভৌম বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার প্রতীক। ভারত এতদিন ভেবেছিল বাংলাদেশ শুধু প্রতিবেশী নয়, এক প্রকার নির্ভরশীল দেশ। কিন্তু এখন তারা দেখছে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়িয়ে আরও শক্তভাবে সীমান্ত রক্ষা করছে। বাংলাদেশ আজ শুধু অর্থনীতিতে নয়, নিরাপত্তাতেও আত্মনির্ভরশীল এক দেশ। ভারতের ভয় আমাদের গর্ব। আজ বাংলাদেশ প্রস্তুত, নিজের সীমান্ত, নিজের পতাকা, নিজের শক্তি নিয়ে। আর এই আত্মবিশ্বাসী কাঁপিয়ে দিচ্ছে ভারতকে। যদি আপনিও এমনটা মনে করেন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।